আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বই বিষয়ক আয়োজন বইকথা ১২তম পর্ব। আজকে নিয়ে এসেছি একটি ভিন্ন রকম বই। বইটির বিষয় সম্পর্ক। সম্পর্ক কি, কেন, কেমন। বইটির নাম সম্পর্কের রসায়ন, লেখক আলমগীর খোরশেদ। তো আজকে আমার কাছে মনে হয়েছে এই বইয়ের বিষয়টি একটু ভিন্ন রকম। আপনারা যারা শুনবেন কিংবা শুনছেন একটু মনোযোগ দিয়ে শুনুন, বইটি আপনাদের ভালো লাগে কি না। শেষ পর্যন্ত থাকবেন এবং চেষ্টা করবেন বইয়ের সূচিপত্রগুলো মনোযোগ দিয়ে শুনতে। তো প্রথমেই লেখক বইটি সম্পর্কে কি বলেছেন একটু জেনে নিই। দুটো মানুষ একসাথে পাশাপাশি থাকলে তাদের অনুভূতি ভাবনার মায়াজালে জড়িয়ে মনের অঙ্কুরোদগমে জন্ম নেয় সম্পর্কের গল্প। যখন বিপরীত মানুষটি বুঝে যায় তাকে খুব ভালোবাসে, তখনই সে বদলে যেতে থাকে। হোঁচট খায় মন। সম্পর্ক হওয়া উচিত গাছের শেকড়ের মতো, ফুলের মতো নয়। সুবাস ছড়িয়ে একসময় ঝরে পড়ে ফুল, কিন্তু শিকড় থেকে যায়। সততা, বিশ্বাস, সম্মান, আনুগত্য, যোগাযোগ সাপেক্ষে এগিয়ে যায় সম্পর্ক নামের রথ। রক্ত সম্পর্কগুলো একসময় সরে যায় স্বার্থের রশিতে ঝুলিয়ে দিয়ে। চির আপন মানুষগুলো হয়ে যায় অচেনা। আত্মোপলব্ধির অভাবে অন্যকে ঠকাতে গিয়ে নিজেরাই ছিটকে পড়ে আধারের চোরাগলিতে। কেউ আর উঠতে পারে না। অনেক কষ্ট পাওয়ার পরও মানুষ সম্পর্কে জড়ায়। সম্পর্কের জাবর কাটায় ভুলে যায় নিজের অস্তিত্ব, মূল্যায়ন, ভালো থাকা আর হয় না। জীবনে বেঁচে থাকতে সম্পর্কের টানাপোড়েনে সঁপে দিয়ে মানুষ শুধরাতে চায়। সমঝোতার সন্ধির পতাকা উড়িয়ে এগিয়ে যায়। সম্পর্কের রস খুঁজে অসহায় মানুষ। লেখক আলমগীর খোরশেদ মানুষের যাপিত জীবনের সম্পর্ক নিয়ে লিখেছেন ৩১টি নিবন্ধ, যা সাদা কাগজে কালো অক্ষরের ছোঁয়ায় স্থান পেল সম্পর্কের রসায়ন। প্রিয় দর্শক, যারা আপনারা দেখছেন, আমাদের প্রিয় পাঠক, লেখক, বন্ধুবান্ধব, শোভানুধ্যায়ী সবাই, কেমন লাগছে আমাদের আয়োজন আপনারা জানাবেন অবশ্যই। আপনাদের সাথে রয়েছি প্রতিভা প্রকাশের প্রকাশক আমি মঈন মুরসালিন। আমরা এই পর্যায়ে জেনে নিব লেখক আলমগীর খোরশেদের সংক্ষিপ্ত পরিচিতি। কবি, ছড়াকার, কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার নারান্দি গ্রামে ১৯৬৯ সনের ১০ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। পিতা একে খুরশেদ উদ্দিন আহমেদ নারান্দি ইউনিয়ন পরিষদের তিনবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং তিনি কিশোরগঞ্জ মাল্টিপারপাস সোসাইটির দুইবার নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন। মাতা মোসাম্মদ ফাতেমা খাতুন ছিলেন একজন গৃহিণী।
প্রকৌশলী শাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রিধারী কবি আলমগীর খোরশেদ আপাদমস্তক ধারণ করেন সাহিত্যকে। ছেলেবেলা থেকেই তার লেখালেখির শুরু। তিনি বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোতে নিয়মিত লিখে যাচ্ছেন। গ্রামীণ হারানো ঐতিহ্য নিয়ে প্রতিদিনের সংবাদ পত্রিকায় 40 পর্ব এবং দৈনিক বাংলা পত্রিকায় 28 পর্ব ইতিমধ্যে প্রকাশ করেছেন, যা চলমান রয়েছে। তারা গ্রামীণ ঐতিহ্যের লেখাগুলো পাঠক মহলে বেশ সাড়া পড়েছে। গ্রামীণ ঐতিহ্যের কবি হিসাবে সুনাম কুড়িয়েছেন। গুণী লেখক আলমগীর খোরশেদের প্রকাশিত বইয়ের সংখ্যা 23টির মধ্যে কাব্যগ্রন্থ 8টি, গল্পগ্রন্থ 4টি, উপন্যাস 3টি, শিশুতোষ গল্পগ্রন্থ 8টি। কবি আলমগীর খোরশেদ পেয়েছেন সুকুমার রায় শিশু সাহিত্য পুরস্কার, কানামাছি শিশু সাহিত্য পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। চাকরি ও সাহিত্য চর্চার সুবাদে তিনি ভারত, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ভ্রমণ করে অভিজ্ঞতার ঝুলিতে নতুন মাত্রা দিয়েছেন। কবি আলমগীর খোরশেদ এক ছেলে, এক মেয়ে ও তাদের মাকে নিয়ে ঢাকায় বসবাস করেন। এ ছিল আলমগীর খোরশেদের সংক্ষিপ্ত পরিচিতি। এবার চলে আসি বইটির সূচিপত্রে। সম্পর্ক নিয়ে কত রকমের বিষয় হতে পারে আপনারা সূচিটা শুনলেই বুঝতে পারবেন। সম্পর্কের সালতামামি, পুরুষ মানুষের কান্না, সম্পর্কের রসায়ন, সম্পর্কের হালনাগাদ, ঠকে যাওয়া সম্পর্ক, সম্পর্ক ও ভয়, জীবন যুদ্ধ, হারিয়ে যাওয়া সম্পর্ক, স্বামী স্ত্রীর শান্তিকুটির, সম্পর্ক, ভালোবাসা, প্রেম ও হিংসা, প্রসঙ্গ সরল বোকা ও সাদা মনের মানুষ, স্বপ্ন দেখা, স্বপ্ন বোনা, গন্ডারের চামড়া নিয়ে বেঁচে থাকা, মায়া, মোহ ও সম্পর্ক, অপারগ জীবন, পুরুষ জীবন, হারিয়ে যাওয়া পারিবারিক বন্ধন, জয় হোক ভালোবাসার, জীবন সংসারে মানুষ, করোনায় সম্পর্কের প্রভাব, সম্পর্ক মা স্ত্রী ও কন্যা, সম্পর্ক বিষময় জীবন, সম্পর্ক পরকীয়া। এইরকম নানাবিধ বিষয় নিয়ে আলমগীর খোরশেদের 96 পৃষ্ঠার এই বইটি প্রকাশিত হয়েছে বইমেলায়। এই বইটির কাগজ রয়েছে 100 গ্রাম অফসেটে মুদ্রিত, চমৎকার ডবল কভারে কাপড়ের বাধাই। চমৎকার এই বইটির মূল্য হলো 300 টাকা। আপনারা যদি এই বইটি সংগ্রহ করতে চান, অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো অনলাইন শপে। চাইলে আমাদের ইনবক্সেও আপনারা অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আমরা আর দেরি করছি না, নতুন নতুন বই নিয়ে আপনাদেরকে নিয়মিত আসব বই আলোচনার বই কথা এই আয়োজনে। আপনারা প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে যারা দেখছেন তারা সবসময় আমাদের পাশেই থাকবেন, আমাদের প্রচারণায় আপনিও সহযোগী হবেন। আসুন আমরা বইমুখী হই। প্রতিভা প্রকাশের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো বই কথার এই আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।